Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Kalojam মিষ্টি তৈরি করতে হয়। আপনারা এটা খুব ইজিলি বাসায় তৈরি করতে পারবেন আর অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। এটার ভেতরটা ঠিক একই রকম সফট থাকবে। তাহলে চলুন এর পুরো প্রস্তুত প্রণালীটা আমরা দেখে আসি। ছানা লাগবে এখানে। আমি 1 লিটার দুধের ছানা করে নিয়েছি, 1 কাপের মতো হয়েছে, একটু কম বেশি হতে পারে। এখানে 2 চা চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ মতো চিনি নিয়েছি, 1 চা চামচ। এখানে 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ নেবেন আর কয়েক ড্রপ ফুড কালার, এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, ইচ্ছে করলে অ্যাভয়েডও করতে পারেন। এখানে সিরার জন্য চিনি নিয়েছি 1 কাপ, আর 1 কাপ চিনি শিরাকে আমি 1.5 কাপ পানি দিয়ে ফুটাবো। এর সাথে লাগছে একটা তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দালচিনি। ভাজার জন্য তেল লাগছে, আর মাখানোর সময় আমাদের প্রয়োজন হবে ঘি। তাহলে চলুন এবার দেখে আসি পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশিয়ে নিব। আমি এখানে 2 চিমটি মতো বেকিং পাউডার নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার ছানাটা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এবার ভালোভাবে ঘষে ঘষে মাখাতে হবে। এবার কয়েক ড্রপ, আমি এখানে 2 ড্রপ মতো ফুড কালার নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মাখাতে হবে। এবার হাতে একটু ঘি মেখে নিলাম। আপনারা ইচ্ছে করলে এরকম রাউন্ড শেপও করতে পারেন, আবার এরকম লম্বাটা শেপও করতে পারেন। শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নেবেন। এইভাবে মিষ্টিগুলো প্রত্যেকটা বানিয়ে নেবেন। এবার এগুলো ভাজার জন্য একদম রেডি। তাহলে চলুন এবার এগুলো ভেজে নিই। এবার আমরা এক চুলায় তেলটা গরম করতে দিয়েছি, আর আর এক পাশে চিনি, তেজপাতা আর এলাচ দিয়ে এখানে আমরা শিরাটা তৈরি করতে দিয়েছি। এটাকে ফুটতে দিই। তেলটা খুব বেশি গরম করবেন না, তাহলে মিষ্টির উপরে ভাজা হয়ে যাবে আর ভেতরে একটা শক্ত আবরণের মতো থেকে যাবে, মিষ্টিটা নষ্ট হয়ে যেতে পারে। সো খুব আস্তে আস্তে মিষ্টিটাকে ভাজতে হবে। একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লোতে দিবেন। মিষ্টিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। না দেখতে পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দর ফুলে উঠেছে। মিষ্টিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আমরা যেহেতু Kalo Jam বানাবো, সেহেতু একটা কালো রং আসা পর্যন্ত আমাদের এটাকে ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলোর আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে। আমাদের মিষ্টিগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবার এইগুলো আস্তে আস্তে তুলে এভাবে মিষ্টিগুলোকে এইভাবে আমরা ঠিক 5 মিনিট এভাবে জাল দেব। মিষ্টিটাকে 5 মিনিট জাল দেওয়ার পর আমরা এই পাতিলেই 1 ঘন্টা রেখে দিব। আপনারা মিষ্টিটাকে এভাবে 1 ঘন্টা রেখে দেবেন, মিষ্টির পাত্রটা চেঞ্জ করবেন না। 1 ঘন্টা পর আপনার মিষ্টির পাত্রটা চেঞ্জ করতে পারেন। এই মুহূর্তে যদি আপনারা মিষ্টির পাত্র থেকে মিষ্টিগুলো তুলতে যান, তাহলে এই মিষ্টিটা চুপসে যাওয়ার একটা ভয় থাকে। এজন্য মিষ্টিটাকে এভাবে 1 ঘন্টার জন্য ঠান্ডা হতে দিতে হবে। তারপর আমরা মামায় গড়িয়ে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের Kalo Jam মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটার শেপটা ঠিক একই রকমই আছে। আর আমাদের মিষ্টিগুলো যখন আমরা বানিয়েছিলাম কেমন চিকন ছিল, আর সেটা ফুলে কি সুন্দর ফুলে উঠেছে। আমি আপনাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন সফট হয়েছে। আপনারা বাসায় তৈরি করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye.